মা, ও মা, ওই দা স্কুল থেকে এসে আমি রাখি আনছি।
কিতা? আচ্ছা, কালকে তো রাখি বন্ধন নানি, বাইরে রাখি বান্ধা। ভাই ক্যামেরার সামনে আইবুন নাইলে দরিয়া দিলাই ছয়টা সকাল বান্ধে। হ্যালো বন্ধুরা, সকাল সকাল স্নান করিয়া আই গেলাম, আইয়া রান্না বাড়া স্বাদ। আলু কাটমু, আলু কাটিয়া সবজি বইম। একটা সবজি গেছে, ডাইল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। ডাইল তো রান্না করা কমন। কোয়াশ ডাইলের মাঝে দিয়া কোয়াশ দিয়ে ডাইল দিয়া দিয়ে পরে বেগুন ভাজি। তখন সবজি সাতলানো হয়ে যাক, আলু দিয়া ছোটো মাছ দিয়ে বানাইতাম। একটু সবজি দিয়ে সাতলাইলাই, এরপরে রস দিলাই দিয়া মাছ ভাজাই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ছোটো মাছ দিয়ে আলু দিয়ে সবজি বানাই দিয়েছি। এখন খাইমু, এরপরে পাকঘর সব কিছু আটাইমু। বাজি আছে বেলা বারোটা। আমার সব কাজ শেষ করিয়া রান্না বাড়া করিয়া খাইতে খাইতে পুরা সকালের খানি খাই আমি বারোটায়। লেবু কাটিয়া রেডি করা। এই লেবুটা যে টেস্টি, লেবু ছাড়া ভাত খাওয়া যায় না। লেবু এই গাছের লেবু শেষ হয়ে গেলে তাদের হইতে যায় না। মিষ্টি খুব, ভেলা ভেলা খাইতে খুব স্বাদ। গাছের লেবু খুব স্বাদ, খুব টেস্ট। এখন খাওয়া দাওয়া শেষ। এখন দেখো পাকঘরের সব হাল এলো মেলো সব, এখন সব আটাইয়া কমপ্লিট করতাম। বেটিন তো রাইতা ভানির পরে খালি পাকঘরে রান্না বাড়া খাওয়া পরিষ্কার করা। পাকঘর আটানি কমপ্লিট। পাকঘর আটাই লিছি শেষ। পাকঘরের কাম শেষ, কিন্তু কলার পারে দিন বাসন আছে, কাপড় এক গামলা আছে, দইতাম। এরপরে সবজির জাবড়া নিয়ে দিতাম। খুব ওই তার কিতা হয়, বাবু মরিচ ধরছে গাছ, যে লাগাইছিলাম গাছ বেলা ধরছে। আমরা বেশ মরিচ টরিচ কিনতে লাগে না, গাছের মরিচ হয়ে যায়। উপর উপর কই ভাইতাই ও তা কার্টুন সবজির সবজির জাবড়া জবড়াটা দিলেইলাম, আর তারপরে গাছ হয়ে গেলে পরে মরিচ ধরে নিলাম, মরিচ ধরে লিছে। বউ পাগলি একদিন তো ভিডিও করে ইয়ে ফালানি দেখাইছিলাম, এরপরে তো বড় হয়েছে দেখাইছি না, বড় হইয়া বেদান খাই আর বউ পাগলি। আমরা এটারে বউ পাগলি কই, তোমার কিতা কও জানি না। তো খাইয়া খাইয়া বাসন ধুইতাম, ওই দেখো এক বালতি কাপড় ভিজাই ধুইতাম। আজকে একটা করে একটা কাম আছে, বাসন ধুইমু, এরপরে কাপড় ধুইমু, এরপরে কলর পাড়াটা পরিষ্কার করবো। দুদিন যায় না সেগুলা পড়ি যায়, এরপরে গিয়ে শেষ। ভিজাই রাখবো। এখন তো আমার বাসন টাসন দেওয়া শেষ, সব বাসন ধুয়ে নিছি কমপ্লিট। এরপরে কাপড় ধুইমু, কলর পাড়া বসাইমু।
আমি ওখানে বাসন শুকাই এরপরে নিয়া রেখো করি, মানে রেখো যদি থই দাও তো জঙ্গাল লাগবে। আমি জড়াই এরপরে নিয়ে এখন কাপড় দেওয়া স্টার্ট। আগে তো বাসন ধরলাম, এখন কাপড় এখান পরে এখান খাম রাইতা ওখানে সার্ভিস দেওয়ার বা থাকবো শান্তি নাই। মনা স্কুলে রয়েছে আর মনা বাড়িতে থাকলে কোন সওয়াল কাম করিলা, ও একলা একলা আমার করতেও লাগে সারা সেও সাত দিন না আমারে আমার রাইতা পানি পরে এখান পরে এখান কাম করতেও লাগে।
মা, ও মা, ওই না স্কুল থেকে এনেছি, আমি রাখি আনছি।
কিতা? আচ্ছা, কালকে তো রাখি বন্ধন নাই, বাইরে রাখি বান্ধা ভাই ক্যামেরার সামনে আইবুন না আইলে দরিয়া দিলাই ছয়টা পকাইল বান্ধে।
বেয়া বান্ধে। ও লাগবে।
একদম মনা স্কুল থেকে আইছে এখন, এখন খাবে, স্নান করবো, খাইব, রেস্ট করবো, এরপরে প্রাইভেটও যাইব। কি তাই সপ্তাহ তিন দিন প্রাইভেট, তিন দিন প্রাইভেট নেই, শান্তি।